আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ঢাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লোকেশন বারো ফিট। এই হলো বারো ফিট রোড। বারো ফিট রোড থেকে রোডের সাথে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ জমির রিয়েল এস্টেট আপডেট, যেখানে রয়েছে এই বারো ফুটি রোডের সাথে, এই হলো বারো ফুট রোড, এই আমি বারো ফুট রোডের সাথেই রয়েছে ছয় কাটার একটি প্রাইম লোকেশনের জমি বিক্রি করা হবে। তো বন্ধুরা, এই জমিটি এই যে বরাবর এই বরাবর বারো কাঠ বারো ফুটের একটি রোড যাবে। আর এই হলো অ্যাপার্টমেন্টের কাজ চলতেছে, আশেপাশে বহুতল ভবনের কাজ চলতেছে। তো বন্ধুরা, এই জমিটি হলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কদমতলী থানায় উনষাট নং ওয়ার্ড মাউতাল মেডিকেল এলাকায় অবস্থিত। এলাকাটি অত্যন্ত জনপ্রিয় এবং দ্রুত উন্নয়নশীল একটি এলাকা। এখানে সম্পূর্ণ ধরনের সুযোগ সুবিধা আছে, বাজারঘাট, রাস্তা, স্কুল, কলেজ, হাসপাতাল, মাউতাল মেডিকেল জমির সাথেই অবস্থিত অবস্থিত। সব কিছুই কাছাকাছি হওয়ায় জমির চাহিদাটা দিন দিন বেড়েই চলেছে এইখানকার জমি। এই হলো এইখান থেকে ওই পানি ওই কোনা পর্যন্ত এখানে ছয় কাঠা জমি আছে। জমির সাথেই রয়েছে বারো ফুট একটা রোড, নিজস্ব রোড। সব ধরনের সুযোগ সুবিধা এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এই জমিটা কারো যদি ভালো লাগে আপনারা সরাসরি সরজমিনে আসবেন, আমি ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিব। এসে জমিটা দেখে মালিকের সাথে কথাবার্তা বলে আপনারা জমিটা নিতে পারেন। এখান থেকে বারো ফুটি একটা রোড হবে। তো জমির পরিমাণ হলো ছয় কাঠা, রোড হলো বারো ফুট, খালি প্লট। চারপাশে বর্তমানে দশতলা বারোতলা ভবন নির্মাণ কাজ চলিতেছে। এখানে উন্নয়নশীল একটি এলাকা। এই হলো এই বরাবর বারো ফুটি রোড যাবে। তো আপনাদের যদি কারো যদি জমিটা পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। বন্ধুরা, এই জমির মালিক মূল্য দিয়েছে প্রতি কাঠা চল্লিশ লক্ষ টাকা, অর্থাৎ এক কাঠা জমি চল্লিশ লক্ষ টাকা। আপনাদের কারো যদি পছন্দ হয় সরজমিনে এসে কথা বলে জমিটা নিতে পারেন। এই যে হলো বরাবর রোডটা হবে, এইখান থেকে এই বিল্ডিংটা ভাঙা যাবে, এই বরাবর বিল্ডিংটা ভাঙা যাবে। এখন আপাতত বিল্ডিংটা টিন সেট বিল্ডিং, সেজন্য ভাঙে না। যখন রোডের কাজ হবে তখন এই বিল্ডিংটা ভাঙা হবে। তো আজ চলে যাচ্ছি, হয়তো আগামী পর্বে নিয়ে আসবো অন্য কোনো নতুন ভিডিও। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার সময় একটা রিকোয়েস্ট করে যাওয়া, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পৌঁছে যেতে পারেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।